দেখো আজকে কি মাছ হয়েছে, আজকে কিন্তু পুরো অন্য রকমের মাছ। দেখো জালটা টেনে আনছে, দেখো দেখতেই পাচ্ছ মাছটা কত বড়। বন্ধুরা দেখো, বন্ধুরা কত বড় মাছ, দেখো বন্ধুরা, দেখো ও মাছটা ছাড়া ছাড়া ছাড়া, দেখো বন্ধুরা কত বড়। দেখিস পালিয়ে যায় না যেন।
ছেড়ে দেবো। দাঁড়াও দাঁড়াও,
ইস মুখে চোখে আবার কাদা ছিটিয়ে দিয়েছে।
সরে যাও।
আস্তে সর, আস্তে সর, আস্তে সর, মাছটা মরে যাবে। কাদা মাঝে তা ঘুরতে সর সর, জল জল ছেড়ে জল।
জল দাও, জল দাও, জল দাও, জল দাও, জল দাও। এই দেখো বন্ধুরা কি মাছ বলতে পারবে এটা?
গান করে
দেখো
ও মা,
এই দেখো কত বড়, দেখতে পাচ্ছ? এই দেখো এইবারে জাল পড়ে, এইবারে কিন্তু এই মাছটা নতুন মাছ, ঠিক আছে? এতদিন তো অন্য রকমের মাছ দেখিয়েছি, এইটা কি মাছ তোমরা বলতে পারবে? দেখতে পাচ্ছ মাছটা কত বড়। চলো এবারে আবার জাল ফেলা হবে, চলো দেখাই কি মাছ ওঠে।
ওখানে যাও
এই মাছটা দেখতে পাচ্ছ, এই মাছটা আরো বড় হয়, ঠিক আছে? তো এই মাছটা এখন ছেড়ে দেবো, ঠিক আছে? এর থেকেও বড় মাছ আছে, তো সেটা ধরবো, এইটা এখন ছেড়ে দিই, ঠিক আছে? এই মাছগুলো অনেক বড় বড় হয়, ঠিক এত বড় বড় সাইজের হয়। তো চলো মাছটা ছেড়ে দেওয়া যাক, পরে যদি না হয় এই মাছটা আমি এখন ছেড়ে দিচ্ছি।
ওই মাছ থাকবে।
তো চলো ছেড়ে দেওয়া যাক। দেখো বন্ধুরা চলে যাচ্ছে, কিন্তু ল্যাসটা ছাড়লেই চলে যাবে। দেখো বন্ধুরা এই দেখো চলে যাওয়ার চেষ্টা করছে, আমি ওর ল্যাস হয়ে রেখেছি, দেখো চলে গেল। তো চলে গেল দেখলে পারলে। এবার চলো আবার জাল ফেলা হচ্ছে, কি মাছ হয় সেটাও দেখাবো।
এবার কোথায় যাবে?
তো এই দেখো আবার জাল ফেলা হচ্ছে কিন্তু।
তুমি ধারে, তুমি এপাশে এসো, আমি এপাশে ঘা দিতে পারবো না। এপাশে এসো, এপাশে এসো, আমি ওপাশে।
কেন?
এই দেখো বন্ধুরা এই সেই খেজুর তলা, এখানে মাছের ডোল পাওয়া যায়।
থামা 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 থামা, আরো থামা।
দেখো এখন কিন্তু মাছ ধরা চলছে, দেখতে পাচ্ছ না?
পুজো দে, পুজো দে, পুজো দে।
এবার বন্ধুরা দেখো কি মাছ উঠেছে, চল তোল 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 মাছটা তোল বন্ধুরা। বাবা গো, তো দেখতে পাচ্ছ এই দেখো এটা কত বড় মাছ। চলো আবার দেখা যাক, ওরা সবাই এখন কিন্তু মাছ ধরছে। চলো এটা হচ্ছে রুই মাছ, এই দেখো রুই মাছ দেখতে পাচ্ছ? আবার কি মাছ উঠেছে দেখি, ওই দিকে ওই দিকে ওই দিকে ওই দিকে।
তো বন্ধুরা এই দেখো মাছটা ছেড়ে দিলাম, ঠিক আছে? তো ওই জন্য ইয়ে করতে পারছে না, মাছ বালতিটা ছোট হয়ে গেছে,
ও থাকো থাকো, জাল তুলবো ওখানে, জাল তুলবো ওখানে।
মাছটা বড় হয়ে গেছে, বালতি তুলবো না।
মাছ এই জালের ভিতরে।
না জাল
চলো দেখা যাক আবার। বন্ধুরা দেখো আবার একটা জাপানি পুঁটি পেয়েছে,
এই সে তোমার সেই আমেরিকান টেম্পু,
এটা টেম্পু
আমেরিকান মাছ বলো,
আমেরিকান দেবো।
আমেরিকান মাছ, দেখি আমার হাতে দাও,
আমেরিকান না তেলাপিয়া?
হাতে দিতে হবে।
সরো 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 সরো।
সরো না, সরো না,
এই দেখো বন্ধুরা একটা টেম্পু। ও বন্ধুরা টেম্পু দেখতে পাচ্ছ?
হাতে হাতে এটা
এই মাছটা কিন্তু আমি ছেড়ে দেবো, এটা রাখবো না, ঠিক আছে? টেম্পু, ঠিক আছে? একটা অনেকদিন পর টেম্পু ধরা পড়েছে, এই মাছগুলো খুব ধরা যায় না, ঠিক আছে? চলো এটা ওখানে গিয়ে ছেড়ে দিয়ে আসি।
ধরি কই?
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো সুর রয়েছে, দেখতে পাচ্ছ?
এমনি তোলো, এমনি তোলো।
এই দেখো সুর, এই দেখো সুর রয়েছে।
এই তো, এই তো পেয়েছি, আমি পেয়েছি।
ছেড়ে দিচ্ছি তাহলে, চলো
এই দাঁড়া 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 দাঁড়া, লড়াও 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 লড়াও।
বড় মাছ আছে, আমিও আমার পায়ে পড়ে আমি জানি।
চলো, টাটা বাই।
বড় মাছ না, ছোট।
রুই মাছ আছে, রুই মাছ।
ভয় লাগছে, কাটা মারে, ধরতে পারছি না তো, শালা লাফাচ্ছে রে। এই দেখো, এটা হচ্ছে মনোপিয়া, দেখো ঠিক আছে বন্ধুরা, মাছটা খুব লাফাচ্ছে। চলো দেখাচ্ছি আমি তোমাদের কতটা মাছ ধরেছি। বন্ধুরা আজকে বেশি মাছ তোলা হয়নি, জালের মধ্যে দেখো এই জাল তুলে এনেছে লাস্ট। এই দেখো জালের মধ্যে এই একটাই মাছ ছিল, দেখতে একটাই মাছ পড়ে রয়েছে। আর পুরো মাছগুলো কতটা আজকে মাছ ধরেছি সেটা তোমাদের দেখাচ্ছি, চলো। এই দেখো, চলো এই দেখো সবচেয়ে বড় মাছ এটা নিয়েছি, আর একটা দেখলেই তো একটা বড় মাছ ছেড়ে দিলাম। আর এই দেখো দুটো দুটো তেলাপিয়া রয়েছে। আজকে বেশি মাছ হয়নি, ঠিক আছে? তো এর আগে অনেক অনেক মাছ হতো, কিন্তু আজকে জালটা একটু খারাপ বলে ওই জন্য বেশি মাছ হয়নি। এই চারটে মাছ আমাদের হয়ে যাবে, অসুবিধা নেই। একটা তেলাপিয়া, এইটা কি মাছ? এইটা মনে হচ্ছে আমার রুই না, তোমরা বলছো রুই, এটা রুই মাছ না।
মৃগেল মাছ, মৃগেল।
এই একটা তেলাপিয়া, তিনটে, এই একটা।
এই দেখো।
হ্যাঁ, ইয়ে রাখবে কারে বলো তো, ছোট ধারে রাখছিল, ওরে বললে 50 টাকা দিবি
তো চলো বাড়ি চলে যাওয়া যাক, বাই। এই দেখো একবার দেখিয়ে যাচ্ছি কতটা মাছ হয়েছে, দেখো বালতিতে। চলো বাই।
সুতো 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 তাই বল দেখে না তোল।
ও দেবে।